আব্বু আম্মুর রুমটাকে সুন্দরভাবে একটু সাজাতে লেগেছিলাম, আর তার মাঝখানে অসুস্থ হয়ে পড়ি। আচ্ছা, মানুষ এত বড় বড় অট্টালিকা দিয়ে কি করে? আমাদের মানুষের জীবনের কি আসলেও দাম আছে? লাখ লাখ কোটি কোটি টাকা ব্যাংকে জমিয়ে রেখে কি লাভ, যদি সেই টাকার সুখ আপনার বাবা মা দেখে না যেতে পারে বা আপনি নিজেও সেটা উপভোগ না করে মারা যান?
আস্তে আস্তে নিজেরা বড় হচ্ছি, নিজের পায়ে দাঁড়াচ্ছি, একটু একটু করে লাখ টাকার মালিক হই বা হাজার টাকার মালিক হই, হচ্ছি তো। কিন্তু কেন জানি না এই 23-24 বছরে এসে মাঝে মাঝে নিজের জীবনটাকে নিয়ে একটু হাঁপিয়ে উঠি। তারপরেও চেষ্টা করি নিজের জীবনকে নিয়ে মুভ অন করতে বারবার। জীবনের সার্থকতা কোথায় বলুন তো? আপনি যদি জীবনে সাফল্য অর্জন করতে পারেন, নিজের পায়ে দাঁড়ান এবং আপনি আপনার বাবা মাকে দেখতে পারেন, আপনার বাবা মায়ের দায়িত্ব নিতে পারেন, তখনই আপনার জীবনের সার্থকতা। এই যে দেখেন, এই বয়সে এসে হুট করে কত বড় একটা অসুস্থতা নিয়ে ভুগছি, মানে কত বড় একটা অসুখ হয়ে গেছে আমার। জানি না এটা রিপেয়ার হবে কি না, যতই টাকা পয়সা ঢালি, যতই অপারেশন করি, তারপরে মনের মধ্যে একটা খুঁতখুতানি থেকে যায়। এগুলাই আসলে মনে হয় যে কয়দিনের আর জীবন। আমার আম্মু যখন একটা জিনিস আমার কাছে চায়, হুট করে যখন না বলে দেই বা বলি যে না আমি এত টাকা দিতে পারবো না বা না দিব না, তারপরে আবার কিছুক্ষণ পর মনে হয় যে না, আমার আম্মু যদি হুট করে আমার আম্মু চলে যায় বা আমার আব্বু চলে যায়, তখন এত টাকা পয়সা দিয়ে কি হবে? আম্মু আব্বুকে যদি তাদের শখের জিনিস না দিতে পারি, পরে তখন আফসোস করে কি হবে? যাই হোক, বাবা মা বেঁচে থাকতে থাকতে নিজের যোগ্যতা অর্জন করুন, মানে নিজের পায়ে দাঁড়ান। বাবা মা সব থেকে বড় চাওয়া কিন্তু ছেলে মেয়েরা মানুষের মতো মানুষ হোক। মানুষের মতো মানুষ হবেন মানে এই না যে আপনি অনেক বড় ডাক্তার, অনেক বড় অফিসার হচ্ছেন, বাট বাবা মাকে দেখতে পারতেছেন না, বাবা মাকে সম্মান করতেছেন না, এরকম কিন্তু বিষয়টা না। মানুষের মতো মানুষ হওয়া মানে আপনার মানুষত্ব বোধ থাকবে। মানুষত্বহীন থাকলে তো আপনি সে মানুষই না। যাই হোক, শরীরটা একটু ভালো, তাই বাসায় এসে আব্বু আম্মুর রুমটাকে পরিপূর্ণভাবে একটু সাজাচ্ছি। আগে থেকে এই চাদরগুলো, পর্দাগুলো আমি অর্ডার করে বাসায় নিয়ে এসে রেখেছিলাম, বাট এগুলো সেট করতে পারিনি, তার আগেই অসুস্থ হয়ে পড়ি। আব্বু আম্মুর রুমটাকে সুন্দরভাবে রং করেছি নিজের হাতে। আর এই বেডের পেছনে কিন্তু আমি রেলিং লাগিয়ে পর্দা লাগিয়ে দিয়েছি, ওখানে কিন্তু কোনো জানলা নাই। আপনারাও কিন্তু এই সিস্টেমটা করতে পারেন। বেডের পেছনে যদি পর্দা লাগানো থাকে তাহলে কিন্তু রুমটা দেখতে সুন্দর লাগে বা বেডটা দেখতে সুন্দর লাগে। এই যে দেখেন, ছোট্ট একটা জিনিস করে দিয়েছি, তাতেই আমার মা কতটা খুশি হয়ে গিয়েছে। এই যে মায়ের এই খুশিটা, এটাই জীবনের সার্থকতা। বাবা মাকে খুশি করার জন্য কিন্তু খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। শুধু আপনি নিজের পায়ে দাঁড়ান, তারপরে বাবা মাকে 10 টাকার একটা জিনিস কিনে দেন, তাতেই আপনার বাবা মা খুশি হয়ে যাবে। যাই হোক, আপনারা আবার বলবেন এত সুন্দর পর্দার সেট আর বিছানা চাদরগুলো আপু কোথা থেকে নিয়েছো? আমি কিন্তু এই সুন্দর সুন্দর পর্দাগুলো আর এই বেডশিটটা নিয়েছিলাম এই ফেসবুক পেজ থেকে। স্পেশালি আমার কাছে এই পর্দাগুলো একটু বেশি ভালো লাগে, কারণ এই পর্দার যে রেলিং এর ওই গোল গোল ইয়াগুলা, এগুলো প্লাস্টিক না, স্টিলের, যেগুলো কিন্তু খুলে যাবে না।
তোমাদের
যাদের রুমটা টিয়া কালার রং করা, সাদা কালার বা অফ হোয়াইট করা, তারা কিন্তু এই পর্দার সেটগুলো নিয়ে নিতে পারো, খুব বেশি সুন্দর লাগবে রুমের মধ্যে। পেজটি কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।
রুমে
রুমে দেখো আরো অনেকগুলো কাজ বাকি। এই সানসেটের উপর দেখো আম্মু এই বোতলগুলো পর্যন্ত সাজিয়ে রেখেছে। এখন আম্মুকে আমি তুলে দিব ওগুলা সবকিছু নামানোর জন্য।
এই
রুমের আরো ছোটখাটো কয়েকটা কাজ করব, যেমন ধরো ওই আলমারিটা অফ হোয়াইট কালার করব। আর মেঝেটা দেখো কি অবস্থা, মেঝেতে কার্পেট পারবো। দেন হচ্ছে এই ওয়ালে কয়েকটা ফ্রেম করবো, আমাদের ফ্যামিলির সবার ছবি থাকবে। এখানে 2 সিটের একটা সোফা থাকবে। আর এই যে আমাদের এই ডাইনিং টেবিলটা, এখানে কাভার টাভারগুলো দিব।
আমি
তো অপারেশনের রোগী, আমি তো তেমন কোনো কাজই করতে পারবো না, তো ভাবি আর আম্মুকে ডিরেকশন দিচ্ছিলাম, ওরা দুইজন মিলে কাজগুলো করছিল। আর আমার তো হাত পায়ের মধ্যে কামড়াচ্ছিল যে কখন আমি উঠে দাঁড়াবো, হাঁটাচলা করবো, জোরে জোরে কাজকর্ম করব।
আর
অনেকেই আমাকে ইনবক্স করেছো যে আপু তুমি সুস্থ হলে তারপরে তোমার কাছ থেকে আমি প্রোডাক্টগুলো নিব। তো যারা যারা এখন অর্ডার করোনি তারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলতে পারো। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব, অ্যান্ড ডেলিভারি চার্জটা কিন্তু আমি ফ্রি করে দিয়েছি।
এই
পুরো ডিসেম্বর মাসটা কিন্তু দাওয়াতের মাস। তোমরা যারা চুল অনেক বেশি সিল্কি করে দাওয়াত খেতে যেতে চাও তারা কিন্তু আমাদের হেয়ার অয়েল হেয়ার প্যাকটা অবশ্যই নিয়ে নেবা। শুধু একবার বিশ্বাস করে আমাদের হেয়ার প্রোডাক্টটা নাও, তুমি যদি একবার ইউজের পরে আমাদের প্রোডাক্টটা ছাড়তে চাও তাহলে আমার নাম আমি চেঞ্জ করে রাখবো।
অনেক
অনেকে তো আমাকে কল করে বলে আপু তোমার হেয়ার প্যাকটা ব্যবহারের পরে আমার চুল আমি খোপা করে রাখতে পারতেছি না, বিনি করে রাখতে পারতেছি না, মানে কি দিছো তুমি তোমার হেয়ার প্যাকে।
তো
যারা যারা নিতে চাও খুব তাড়াতাড়ি কিন্তু ইনবক্স করে ফেলো, পেজটি ক্যাপশনে দেওয়া থাকবে।
এই যে।
আমার আম্মু ট্রেডিশন অনুযায়ী এই সানসেটের উপরে নাকি সুন্দরভাবে এগুলা সাজিয়ে রাখলে ভালো লাগে। তো আম্মুকে মনে করো যে অনেক কষ্টে মষ্টে রাজি করাইছি যে এক পাশটা ফাঁকা করো, দেন আরেক পাশে রাখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। কার কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবা। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা। Thank you so much for watching.